আ নববী বলেছেন আওলাদিল সালেহী কোন नेक সন্তানের যদি বাবা মায়ের জন্য দোয়া করে তোমার সাগিদার বারে নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য করতে কবুল হইয়া যায় আল্লাহ আমরা সন্তান কিনা জানি না সন্তানের ডেফিনেশনও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আপা কবরে আমাদের আপা কবরে আল্লাহ আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে নাও মােরাত তাদের নসিবে তুমি কবুল করে নাও আল্লাহ الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم واله الطيبين والطاهرين واصحابه اجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وإن لم تغفر لنا وترحمنا নামিনাল রব্বুল দুই দিন ব্যাপী শেষ রজনী অতিক্রম করে ফজরের নামাজের পরে বহু দান দাক্ষিণ্যতার পর তোমার শাহী দরবারে মোর আদুখানা করে খালি হাত উঠিয়েছি রব্বুল আলামিল তাম আকাশের নিচে জমিনের উপর আমরা স্বীকার করে নিচ্ছি আমাদের চাইতে পাপি বান্দাবান্দি আর কেউ নাই কত পাপ করেছি দিনের আলোয় কত পাপ করেছি রাতের আধারে কত পাপ মানুষের চোখের সামনে কত পাপ মানুষের চোখের আড়ালে দুনিয়া সবার চোখ ফাঁকি দিতে পেরেছি মাবুদ। কিন্তু তোমার কুদুরতি চোখ দুটো আমরা ফাঁকি দিতে পারিনি রাব্বুল আল আমি খাদি জামাতরা ময়দানের দুই দিন ব্যাপী সবের শেষ দিনে হাত তুলে তোমার বান্দারা চোখের পানি ফেলে আল্লাহ তুমি জিন্দগির গোনা গুলো ক্ষমা করে আল্লাহ তোমার মাখেরা সকলের নসিবে তুমি হল সারাটা রাত এতবার আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ বুধ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ জমি জায়গা দিয়েছ বাড়ি গাড়ি দিয়েছ অর্থ সম্পদ দিয়েছ সন্তান সন্ততির বাবা মা দিয়েছ রাবুল আল চাইছি মাবুদ তোমার শাকিদার বারে ভিকারির বেশে দুকানা হাত তুলে ক্ষমা চাইছি আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে সকলকে নিষ্পাপ বেগোনা পাপ যত বড় তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড় তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাখ ফেরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি বান্দা যদি দালিম হয় তুমি তোমার দালিম বান্দার জন্য গফির বান্দা যদি জলুম হয় তোমার জলুম বান্দার জন্য তুমি গফুর বান্দা যদি জল্লাম হয় তোমার জল্লাম বান্দাদের জন্য তুমি গফার রব্বুল আলমিন এই খাদিজার ময়দানে

মাথায় নিয়ে খাদি ময়দান থেকে ফিরে যেতে চাই না আল্লাহ আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না তোমার রহমত মাক ফেরাত নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরি আল্লাহ সারা রাতটা সময় দেবা ভাবে যাবে এত দান্নতা এত দিছে দিশের বয়ান শোনাবে এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিঞ্চিত পরিমাণ রহমাত তুমি আমাদের নসিবে না দান করো আল্লাহ তোমার মা ফেরাতে কিঞ্চির মা কিঞ্চিত মা ফেরাত তুমি আমাদের নসিবে কবুল করো আল্লাহ আমরা সুরা ফাতে সুরা এখলাস দরুশরীফ কালেমা শরীফ জেকের আজকার মিলাত কেম সালাম না তে রসুল সিয়াহত তেলাভাতে করান খাতমে করান দান দাক্ষিণ্যতা নগদ কিংবা ওয়াদা যা কিছু পড়েছি বলেছি করেছি সব কিছুর ত্রুটি বিচ্যুতি তুমি মাফ করে দাও বিনিময়ে কিছু সবাব দেওয়ার মর্জি যদি তোমায় হয় সোনার মদিনায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওহ পাকে পৌঁছল সাহাবায়ে کرام তাবা তাবেঈন খলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছল তাম দুনিয়ার আম্বিয়া আউলিয়া সফিয়া নাজীব নাকিব শোহাদা হুকামা হুফাজুজ্জাস তাম দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেনা মুস্তি মুস্তি মাস হইয়াছেন সকলের রুহে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা থেকে নিয়ে তাম দুনিয়ার কবরস্থান গুলিতে যত মোমেন মুসলমান যে শুয়ে পড়েছেন সকলের রুহে পৌঁছে দাও বলা আমি খাস করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা দিনের সেবায় যে মায়ের অবদান সব চাইতে বেশি এর মোকাম্বাল সবাব আম্মা যান খাদিজাতুল কোবরা রদি আল্লাহ তালা আনহা রুহে পৌঁছে দাও রব্বুল আল আমিন অন্য অন্য আমাকে এর মোকাম্মাল স্বভাব পৌঁছে দাও আমাদের আকাবির মাসাই যারা কবরে সকলের রুহে পৌঁছে দাও রব্বুল আল খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কেমলা রহমতুল্লাহ রুখে পৌঁছে দাও পাঁচ হুজুর কেমলা গণের রুখে পৌঁছে দাও দাদা পীরের মুরিদিন মোশেব্বিন যারা কবরে সকলের রুহে পৌঁছে দাও तमाम বাংলার অলি তে তোমার যত মাহবুব বান্দা বান্দিনা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও যে মহামনিশি স্থিতি বিjsdelivrিত এই খাদি মাদ্রাসা আল্লামা ইন আল্লামা বাংলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ রুহে পৌঁছে দাও অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের যত আলেম হাফেজ মাওলানা কারি খাস করে মরহুম মফুর শামসুর রহমান সাহেব হজুরের রুহে পৌঁছে দাও মাওলানা হাসান উল্লাহ সাহেব থেকে নিয়ে মাওলানা রবিউল ইসলাম শহীদুল ইসলাম এই মাদ্রাসার শিক্ষক মাওলানা জিয়াউল ইসলাম কত ইসালে একসাথে কবরের মাটির মানুষ হয়ে গেছে আল্লাহ তাদের জন্য কিছুই দিতে পারিলা আল্লাহ দুটো চোখে দুটো ফোটা পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতেন খবরের জগতে তার চাইতে করে দাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছেন আমাদের মাদ্রাসা দরদি যত ভাইরা বাবুজিরা জুয়ান যুবক বন্ধুরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ খালি শিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ আমরা কিছু করতে পারিনি তোমার দিন জিন্দার জন্য এত বড় প্রতিষ্ঠান তৈরি করে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ ওবদী ন্যূনতম অবদান দেখে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাগফিরাত তুমি তাদের সকলের নসিবে কবুল করিন্দির কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরা পড়ে থাকে আল্লাহ মেহরবান মা খাদিজার রুহানি দোয়ার বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে তোমার মাফেরাতের ছায়া তুমি তাদেরকে জায়গা করে দাও আমি আল্লাহ আমরা হাত উঠেছি আল্লাহ এত কাটার ভিতরে মনে পড়ে গেল কারো বা মা কবরে কারো বা আব্বা কবরে আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবাহারা আমার মতো পিতাহারা আমার কত ভাইয়েরা হাত উঠিয়েছেন যারা মারা মায়ের মুখের উপরে মাটি দিয়ে হাত তুলে আল্লাহ তোমার নবী বলে শলামওয়ালা দিল সলে ভাইয়া কোন সন্তানে যদি বাবা মায়ের জন্য দোয়া করে তোমার দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়ে যায় আল্লাহ আমরা নেক সন্তান কিনা জানি না অনেক সন্তানের ডেফিনেশনও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে আমাদের আব্বা কবরে আল্লাহ আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে দাও মােরাত তাদের নসিবে তুমি কবুল করে নাও আল্লাহ ক্ষমা করো মা আমাদের আব্বা জান আম্মা জালকে ক্ষমা করে দাও আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াতকে কেসমাত তুমি দারাজ করে দাও তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে নাও আর ক্ষমতা নসিব করে দাও রব্বুল আলামিন আমাদের দাদা দাদি আমাদের নানা নানি আমাদের ভাই বোন আমাদের বেটা আমাদের পাড়া প্রতিবেশী আমাদের স্বজন প্রিয়জন আমাদের আপন জন আমাদের মহাব্বতের মানুষ বিদায় নিয়ে খবরে চলে গেছেন তাদের সকলে বাবু খালো জি খালামা মামি মামি মামা মামি মা চাচা চাচি মা ভাই ভাবি শ্বশুর শাশুড়ি আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি খন্দানে এক বিলু ইমান নিয়ে মাটির যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রোগে তুমি স্বভাব পৌঁছাল আল্লাহ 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 বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদিজা মাদ্রাসা পরিচালন কমিটির সদস্য ছিল খাস করে যিনি মাদ্রাসার জমিদান করেছিলেন বেঁচে নেই যার দানের জমির উপরে এই সৌধ গড়ে উঠেছে আল্লাহ যার দেওয়া জমির উপরে বিল্ডিং গড়ে উঠেছে খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে ফুলের বাগান তৈরি হয়েছে আল্লাহ শত শত মেয়েরা পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ চাচিমাকে তুমি ক্ষমা করো

মাদ্রাসা পরিচালন কমিটির অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ আল্লাহ এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না কিন্তু তুমি তো তাদের খবর রাখো আল্লাহ যতদূর মনে পড়ে হাজি এ শাহ আলী সাহেব মরুহু মাজি রফিকুল ইসলাম সাহেব মরহুম আজি আব্দুল বারি সাহেব মরুম আনোয়ারুজ্জামান সাহেব মরুম অজেদ আলী সাহেব এই মাদ্রাসার জন্য কত তারা প্রেন দিয়েছে। জীবনের কত সময় খরচ করেছেন কত সম্পদ তারা ব্যয় করেছেন আল্লাহ আজ তারা কবরে মাটির মানুষে পরিণত হয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও তোমার মা ফেরা তুমি তাদের নসিবে কবুল করো খাদিজা মাদ্রাসা তাদের জন্য তুমি না জাতি রসিলা না জাতির জারিয়া বানিয়ে দাও আল্লাহ আরো যত জমিদাতারা বিদায় নিয়েছেন মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন সকলকে তুমি ক্ষমা করে দাও সকলের রুহের দাও আল্লাহ মাদ্রাসাতে মসজিদ নাই মানুষের নামাজের বড় কষ্ট হয় যিনি বা যারা পাঁচ শতক জমি দেবার আদা করেছেন আল্লাহ মসজিদের তাদের তুমি কবুল করে নাও আল্লাহ মৃত কিছু মানুষের নামে জমিদান করা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাঘ ফেরাত নসিব করো আল্লাহ

এই মজলিসকে তুমি মাদ্রাসার ইসালে সব কমিটির সদস্য মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন সাইবার সেলের সদস্য যারা রয়েছেন ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন সকলের জন্য তুমি না যাতে রসিলা বানিয়ে দাও আল্লাহ এই মাদ্রাসাতে যারা আসে দান দাক্ষিণ্যতা দেন যথেষ্ট মেহমান করতে পারি না আল্লাহ যে মানুষগুলো যে মানুষগুলো মেহমান যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ তারা মাদ্রাসা থেকে বিদায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ

যুব বাহিনীর খেদমাত তুমি কবুল করো আল্লাহ বিদায় বেলায় তোমার সাগিদার বারে আরো করুন বিনতি আল্লাহ অল ইন্ডিয়া সন্নাতাল জামাত সংগঠনকে তুমি কবুল করো এই সংগঠনের মাদ্রাসা গুলিকে তুমি কবুল করো কাছে কিংবা দূরে যারা আছে সকলের জন্য আমাদের মাদ্রাসা গুলো কেনা যা তেরে জারিয়া বাকিয়ে দাও মতি সাহেব এর তুমি ধারাত করে দাও আল্লাহ তার অসুস্থ শরীর কে তুমি সুস্থ করে দাও আরো বেশি বেশি دینی خدمت তার नसीবে তুমি मंजूर করে নাও আতিন সাহেব এর hayat তুমি দারাজ করে। দাও যত মুরব্বি রয়েছেন সকলের hayat किस्मत তুমি ধারাত করে দাও মাদ্রাসার মেয়ে দিনের জন্য কবুল করে নাও খাদিজা মাদ্রাসা ফাতেমা মাদ্রাসাকে তুমি কবুল করে নাও আল্লাহ এই মেয়েগুলোকে এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি হাক্কানি আলেমা হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে তুমি হজরত ফাঁতেমার আদর্শ নসিব করে নাও আম্মাজন খাদিজার আদর্শ তাদের নসিবে কবুল করো রব্বুলাল আমি সর্বোপরি তোমার সাহিদার বারে আবেদন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছ আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের সন্তান তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও জীবনের কোন মুহূর্তে আমাদের সন্তান গুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না সন্তানের কারণে আমাদের সন্তানের জন্য তুমি কবুল করো আল্লাহ তোমার দিনের ক্ষেদমতের জন্য সেবার জন্যে আমাদের সন্তান গুলোকে তুমি কবুল বাড়িতে মা কারো বাড়িতে আব্বা কারো বা ভাই কারো বা বোন কারো বা বেটি দাদা দাদি নানা নানি ভাই বোন অসুস্থ আপন জন অসুস্থ আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ মেহরবান তোমার রহমতি দাবা খানার রহমতি দাবা তাদের নসিবে কবুল করে নাও আল্লাহ আজ খাদিজা মাদ্রাসার ইসালে সাহেবে তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দি হয়ে হসপিটালে ভর্তি আল্লাহ তুমি তাকে সে পায়ে কামেলা দান এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি নাজেল করো আল্লাহ রহমত শূন্য তুমি কাউকেই রেখো না আল্লাহ আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন নিজেদের চাকি দাগুল ওকে আল্লাহকে বলুন আর আল্লাহকে ডাকুন আল্লাহ ইয়া

ربنا رب تقبل دعانا بوسيلة النبي صلى الله عليه وسلم بحرمة هذه الكلمة الطيبة بحق لا إله إلا الله محمد رسول الله